আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সৌদি আরব থেকে Humayun কবির। গতকাল শুক্রবার আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ কাল কালের কণ্ঠ। জাতির ঐক্যর ডাক দিয়ে জাতীয় ঐক্যর ডাক দিয়ে যা বললেন মিজানুর রহমান আজহারী, এটা বাস্তব। এটা জাতীয় ঐক্য এই জন্যই বলা হয়, বাংলা সমগ্র দেশ মিলিয়ে যে ঐক্যটা করা হয় সেটাকে বলা হয় জাতীয় ঐক্য। ছোটোকাল থেকে দেখে আসতেছে একটা জিনিস যে আমাদের এলাকায়, বিশেষ করে আমি আমার এলাকার কথা বলি, যদি চোর সংগঠিত বেশি হয়, পান চোর অথবা গরু চোর অথবা অন্য কোনো বিষয় যদি বেশি হয়, তো প্রশাসনের আওতাধীন বা প্রশাসন এসে কী করে, পুলিশ প্রশাসন এসে কী করে, এলাকার মেম্বার থাকে অথবা দেখা যাচ্ছে যে এলাকার মাতবার যারা থাকে বা রাজনৈতিক কর্মী যারা থাকে, নেতা যারা থাকে, তাদেরকে ডাকে ডেকে ওই এলাকার যে মহল্লার, আমার এলাকার যে পাড়া বা মহল্লার লোকজন থাকে, তো সবাইকে ডাকে, ডেকে একটা সংগঠন করে দেয় রাতে ডিউটি দেওয়ার জন্য, রাতের বেলায় ডিউটি দেওয়ার জন্য। কেন? যেন চোর বা যে বা জাতীয় বা যেগুলো আছে এগুলো প্রবেশ অনুপ্রবেশ করতে না পারে। এটাই বাস্তবতা। তাতে কী হয়, একসাথে পনেরো জন বিশ জন মরে এক এক সাইডে, এ সাইডে পনেরো জন বসে থাকে, ও সাইডে পনেরো জন বসে থাকে, ও সাইডে লোক এ সাইডে আসে, এ সাইডে লোক ও সাইডে যায়। হ্যাঁ, মাঝে মধ্যে খুব চিল্লাচিল্লি করা বা করা হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে যারা অনুপ্রবেশ করতে চাচ্ছে, দুষ্কৃত বা দুষ্ট মানুষ যারা আছে বা যারা এই জাতীয় কাজগুলো করে থাকে, তারা ভয় তার আসতে পারে না, এটাই স্বাভাবিক। সে দিনে হোক বা রাতে হোক, তারা অনুভব করে যে না, ওই এলাকার লোকজন সতেজ আছে এবং ওই এলাকার লোকজন খুবই কি বলে স্ট্রং আছে। তো সেক্ষেত্রে যদি আমরা এখন যাই, রাতে বা দিনে যাই, আমরা কট হয়ে যাব বা আমাদের ক্ষতি হবে, কারণ তারা সীমিত লোক কম থাকে। এই দুষ্ট লোকগুলো যেখানে হোক, যে প্রান্তে হোক না কেন, যে দেশে হোক, খুবই কম, তাদের পাওয়ার অনেক থাকে। কিন্তু পাওয়ার তখনই কমে যায় যখন সমষ্টিগতভাবে পাড়ার মানুষ মিলে, গ্রামের মানুষ মিলে চাপ সৃষ্টি থাকে অথবা একত্ববদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে কাজ করে, তখন তাদের ক্ষমতাটা কমে যায়। এটা বাস্তব। আর জাতীয় ঐক্য মানে কি, একটা কাজ যারা করতে চাচ্ছে, দুষ্ট লোক যারা করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে, তাদের বিপক্ষে যাইয়ে পুরো জাতি, পুরো দেশের মানুষ একত্রবদ্ধ হয়ে একত্রবদ্ধ ঘোষণা করে তাদের বিপক্ষে কাজ করতে হবে বা ঐক্য থাকতে হবে, ঐক্যমত থাকতে হবে যে ওই কাজটা করতে যাচ্ছে, কারোর কাছে যদি কোনো খবর থাকে সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাইতে হবে, তাহলে তারা কট হয়ে যাবে। দেখেন আজকে যদি জাতীয় ঐক্য থাকতো তাহলে আমাদের সচিবালয় যে কাজটা হচ্ছে হয়ে গেল, আগুন ধরে গেল বা আগুন ধরানো হলো, মানুষ বলতেছে এটা ষড়যন্ত্র, সে যেটাই হোক না কেন, ষড়যন্ত্র হোক ষড়যন্ত্র না হোক, অ্যাক্সিডেন্ট হোক, যেটাই হোক, এটা হতো না। কারণ যদি ষড়যন্ত্র হতো তাহলে ওই লোকটা মনে করতো যে না আমি একা, আর পুরো দেশ একদিকে আর আমি একা একদিকে, আমরা মানে আমরা কয়েকজন মিলে এই কাজটা করতে চাচ্ছি আর পুরো দেশের মানুষ একদিকে, তাতে কী হতো, তারা ভয়তে কাজগুলো করাতে পারতো না, করতে পারতো না। আমি একটা কথা বলবো, সাবধান মানে থাকা দরকার আছে, সতর্কের কোনো মাইন নাই। এই জন্য আজকের সচিবালয়ে আগুন লাগছে, কালকে যে সংসদ ভবনে সেনা বাহিনী যেগুলো আছে, মেডিকেল আছে, আমাদের ঢাকা শহরে অনেক বস্তি আছে, এগুলোকে যে আগুন লাগবে না বা এর ভিতর যে ষড়যন্ত্র হবে না, ষড়যন্ত্রের কারীরা ষড়যন্ত্র করবে না, এর কোনো গ্যারান্টি নেই। ঠিক এই জিনিসগুলো মিজানুর রহমান আজহারি ধরতে পারছে, পারে সে কি বলছে, ইসলামী জনপ্রিয় আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারি সম্প্রতি দেশে ফিরছেন, হয়তো দুই এক চার দিনের ভিতরে সে দেশে ফিরছেন উনি। তো দেশে ফিরেই কক্সবাজারের পেকুয়া উপজেলায় সদরে তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করছেন। মাহফিলে আলোচনাকালে তিনি বলছেন, দেশে শান্তিপূর্ণ বসবাসের জন্য জাতীয় ঐক্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবথেকে গুরুত্বপূর্ণ, এটা বাস্তব। জাতীয় ঐক্যর কোনো মানে এর কোনো ই নেই, মানে কি বলবে, বিকল্প নাই, জাতীয় ঐক্যর এর কোনো বিকল্প নেই। আপনি শান্তিভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাইলে আপনার পাড়া বা আপনার গ্রাম, আপনার পুরোটাই ওই দোসরদের বিরুদ্ধে আপনার বিপক্ষে দাঁড়াইতে হবে। আর দাঁড়াইতে গেলে একার পক্ষে সম্ভব না, কারণ তাদের শক্তি পাওয়ার বেশি থাকে। অতএব যদি সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করা যায় তাহলে তারা কিছুই না। যেমন একটা কথা বলা আছে, একের বোঝা দশের লাঠি, দশজন মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। অবশ্যই তারা দূর হয়ে যাবে। আর আপনি দেখা যান তার বিপক্ষে লড়তে, তার বিপক্ষে কাজ করতে অবশ্যই আপনি পারবেন না, আপনাকে তারা প্রতিহত করবে। তাই অতএব তাই অতএব আপনাকে সতর্ক থাকতে হবে যে যাতে আপনি বা আপনারা বা আমরা দেশের মানুষ এই দুষ্টুদের হাত থেকে রক্ষা পায়। ষড়যন্ত্র চলছে, অনেক বড় ষড়যন্ত্র ষড়যন্ত্র চলতেছে দেশকে নিয়ে, অনেক বড় ষড়যন্ত্র যদি না চলতো তাহলে সচিবালয়ের মতন একটা জায়গায় এভাবে আগুন লাগতে পারতো না, আদৌ সম্ভব ছিল না। আমি যেখানে আছি সৌদি আরবে একটা হসপিটালে, একটা মেজের ধোঁয়া যদি যায় সঙ্গে সঙ্গে হুইসেল হয়ে যায়, কত নাম্বার থেকে ধোঁয়া আসতেছে, কত নাম্বারের এই ধোঁয়াটা, যে ওইখানে একটা একটা বাটি থাকে বা এক কথায় ওখানে সাইলেন্টের জন্য একটা ইয়ে আছে, আপনার ওই যে কি বলে সার্কিট আছে, ওই সার্কিটের নাম্বার আছে, সেই কত সার্কিট নাম্বার থেকে ধোঁয়াটা আসছে, সঙ্গে সঙ্গে কম্পিউটারে চলে যায়, কম সঙ্গে সঙ্গে কম্পিউটার ক্যাপচ করে। আর আমার দেশের একটা গুরুত্বপূর্ণ, যেখান থেকে অল বাংলাদেশ পরিচালনা হয়, অল বাংলাদেশ পরিচালিত যে সচিবালয়, সেখানে একটা মেজের ধোঁয়া না, আমি তো মনে করি ম্যাচের মানে কাঠি জ্বলার সঙ্গে সঙ্গে ওই ধোঁয়া কালেকশন করে সঙ্গে সঙ্গে কম্পিউটারে যাবে, সঙ্গে সঙ্গে কত নম্বরের থেকে আসতেছে ধোঁয়াটা, কত নম্বর সকেট থেকে আসতেছে ধোঁয়াটা, সঙ্গে সঙ্গে উঠে যাবে, যে ওই সকেটটা সঙ্গে সঙ্গে ডাউনলোড করে দিতে হবে, দিলে বন্ধ হয়ে গেল। এই জিনিসটা কেন এই হুইসেলটা বাজি নাই, কেন বাজি নাই? তাহলে যারা ডিউটিতে ছিল তারা কি করছে? একমাত্র দুর্বলতা আমাদের এক জায়গায় জাতীয় ঐক্যর। আপনি যদি আজকে জাতীয় ঐক্য থাকতেন, ওই হুইসেল বাজার সঙ্গে সঙ্গে ওই সিকিউরিটিটা অবশ্যই সেখানে দৌড়ে যাইত, বাধ্য থাকতো, কারণ জাতীয় ঐক্য আছে তারা সবাই মিলে। আর আমরা এই যারা ষড়যন্ত্রকারী এরা মুষ্টিগত কয়জন আমরা, অথবা আমাদের সাল থাকবে না, নিশ্চিত ফাঁসি হবে, জেল হবে, আর জরিমানা তো পরের কথা, এটা তো রাষ্ট্রদ্রোহ কাজ হয়ে গেছে। যদি ষড়যন্ত্রমূলক হয়ে থাকে অবশ্যই তাদেরকে ফাঁসির আওতায় আনতে হবে, আইনি না, ডাইরেক্ট ফাঁসি দিতে হবে, তাও তিন মাসের ভিতরে, কোনো বিলম্ব করা যাবে না এদেরকে নিয়ে। কারণ যদি এটা ষড়যন্ত্র হয়ে থাকে, সে ষড়যন্ত্র যদি উদ্যোগ উদ্ঘাটন হয়, যদি এরা অ্যারেস্ট হয়ে থাকে, কেন করলো তারা, কোনো প্রশ্ন নয়, আগেই ফাঁসি, আগেই ফাঁসি। তাদের কাছ থেকে জেনে নিতে হবে কে কে এই ষড়যন্ত্র আছে, কে কে এই কাজের সাথে ইন্ধন দিয়েছে, কে কে অর্থদান করেছে। এইগুলো জানার পরে তাদের কোনো কথা হবে না, তিন মাসের ভিতরে ফাঁসি হতে হবে, কারণ এটা রাষ্ট্রদ্রোহী মামলা, এর উপরে ক্ষতি বাংলাদেশের হতে পারে না। এরপরে কি ক্ষতি, হাজার হাজার কোটি, মানে যেগুলো যেখানে কাজ হয় বাংলাদেশের সমস্ত ডকুমেন্টস এখানে থাকে, সমস্ত ডকুমেন্টস পেপার এখানে থাকে, সেই জায়গার মতন আগুন ধরে গেল শুধু একটা জিনিসের অভাবে, এই জাতীয় ঐক্য অভাবে। তো সেখানে বলছে তাদের সদরে তাফসির কোরআন মাহফিলে অংশগ্রহণ করছেন, মাহফিল আলোচনায় কালে তিনি বলছেন দেশে শান্তিপূর্ণ বসবাসের ঐক্যর চাইতে মক্ষম হাতিয়ার আর কিছু নেই। বাস্তব, এটা বাস্তব। আমাদের এলাকাতে যখন দেখছি আমাদের একটা অশান্তি আসছে, তখনই সঙ্গে সঙ্গে প্রশাসনের কারণে আমরা সেখানে একটা সংগঠন তৈরি করে ফেলে। কি সংগঠন? রাতে ডিউটি, দিনে ডিউটি করার জন্য শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করে রাতে ঘুমাতে পারি সবাই মিলে। হয়তো মুষ্টিগত কেউ একজন মানুষ আমরা জায়গায় থাকতাম বা জায়গায় থাকি, এটাই বাস্তব। তো আপনি যদি দেশকে নিয়ে জাতীয় ঐক্য করেন, তো এর মধ্যে শান্তিপূর্ণ বসবাস আর দ্বিতীয় কোনো জায়গায় হবে না। তো এই জন্যই দেশের এমন সময় দলমত নির্বিশেষে, সে কোনো দলের কথা বলি না, দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে গুরুত্বপূর্ণ করে জাতীয় ঐক্যর আহ্বান জানান।
গুরুত্বারোপ করে জাতীয় ঐক্য, দলমত নির্বিশেষে। আরে ভাই, দলমত নির্বিশেষে হলেও আপনি যতই ডাকেন না কেন, দলমত নির্বিশেষে সবাই আসলো, কিন্তু দুষ্ট লোকটা ভয় পাবে একটা কাজ করতে, কারণ উনি কারোর সামনে না কারোর সামনে তো প্রকাশ করে, মনের ভাবও যদি কেউ বুঝতে পারে, তখনই ওনার বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়ে যাবে। এটাই বাস্তব, এটাই বাস্তব এবং এটাই সত্য। সেও ভয়তে থাকবে না, সবাই এক আছে, এই কাজটা করতে গেলে, এই কাজটা যদি আমি প্রকাশ যদি কারোর কাছে না করি তাহলে সমস্যা হবে, তাহলে সমস্যা হবে। তো বিষয়টা হচ্ছে জাতীয় ঐক্যর কোনো শেষ নেই। আপনি জাতীয় ঐক্য করেন না, জাতীয় ঐক্য দরকার নেই। আপনার গ্রাম, আপনার মহল্লা, আপনার ইউনিয়ন, আপনার থানা, আপনার জেলা, এটা মিলে আমরা করি না, তারপর দেখা যাবে কি হয়। আরে তারা তো মুষ্টিগত কয়েকজন, ষড়যন্ত্রকারী কখনো বৃহত্তম হতে পারে না, মুষ্টিগোনা কয়েকজন মানুষ হতে পারে। বাইরের রাষ্ট্র থেকে অর্থ আসতেছে, বাইরের রাষ্ট্রে এটা আসতেছে, সেটা আসতেছে, আমার দেশে যে ব্যক্তি আনতেছে তারা তো মুষ্টিগণ্য, তারা তো কয়েকজন মাত্র। তো সেই কয়েকজন হঠাৎ তো আমাদের বিশেষ কিছুর প্রয়োজন হয় না, সেই টাকাগুলোই আসবে না, সে অর্থ আসবে না, সে সহযোগিতা আসবে না। কেন আসবে না? এরা ভয়তে থাকবে, না ভাই আমি নিতে পারবো না, বা আমি এটা করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। এটাই তো বাস্তব, এটাই তো সত্য। কারণ এটা কখনো সম্ভব হতে পারে না যদি আমি ভয়তে থাকি, যদি আপনি ভয়তে থাকেন কি তারা হাজার মানুষ আর আমি বেশি গেলে দুইশো মানুষ, অবস্থা খারাপ হয়ে যাবে, খুবই সমস্যা হবে। তো সর্বোপরি একটা কথাই বলি, মিজানুর রহমান আজহারি খুব ভদ্র মানুষ এবং যারা বুদ্ধিজীবী এবং এই ক্যাটাগরির মানুষ যারা আছে তাদের ডাকটা অবশ্যই আমাদের মূল্যায়ন করা উচিত, অবশ্যই মূল্যায়ন করা আমাদের উচিত। তাই আমিও বলবো, আসুন আমরা সবাই মিলে দেশকে গড়ার জন্য, দেশে শান্তিপূর্ণ বসবাস করার জন্য আমরা সবাই মিলে জাতীয় ঐক্যর ডাক দিই এবং জাতীয় ঐক্য হয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করি দেশকে বাঁচানোর জন্য এবং দেশের শান্তি ফিরিয়ে আনার জন্য, দেশের এই ক্ষতি যেন আর না হয়, আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই, সেই দিক থেকে বিবেচনা করে আমরা সমস্ত বিভেদ ভুলে যাই, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি, জাতীয় ঐক্য ডাক দিয়ে কাজ করি, ওই দোসরদের বিরুদ্ধে আমরা থাকি। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।